যারা মিমিফাই মাইনিং প্রজেক্টে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের মিমিফাই মাইনিং প্রজেক্টের যে ডেইলি সিক্রেট কোডটি আছে, এই কোডটি ব্যবহার করে কিভাবে এখান থেকে এক মিলিয়নের যে রিওয়ার্ডটি আছে সেটি নিতে হয় আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করি। মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করার পর আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসলে আমাদের যে স্ক্রিনটি আছে, স্ক্রিনটিকে আমরা চার ভাগে ভাগ করে নেব। দেখেন, আমি এখন স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নিচ্ছি। আমি যেভাবে স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করলাম, আপনারা একইভাবে স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নেবেন। চার ভাগে ভাগ করে নেওয়ার পর আজকের যে কোডটি, সেই কোডটি আমি এখানে বসিয়ে দিচ্ছি। আজকের কোডটি হলো চার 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 চার। আজকের কোডটি হলো চার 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 চার। আমি এখন এই কোডটি ব্যবহার করে কিভাবে এখান থেকে যে এক মিলিয়নের রিওয়ার্ডটি আছে সেটি নেবেন দেখিয়ে দিচ্ছি। এক দুই তিন চার। দেখেন এখানে আমাদের পরপর চারে চারবার টাইপ করার পর আমাদের যে ওয়ান মিলিয়নের রিওয়ার্ডটি আছে সেটি চলে আসবে। এই আমার এই ওয়ান মিলিয়নের রিওয়ার্ডটি চলে আসলো, ওয়ান মিলিয়নের রিওয়ার্ডটি পেয়ে গেলাম। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলবেন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজে ওয়ান মিলিয়নের রিওয়ার্ডটি নিতে পারবেন। এবং এইখানে আপনারা একটা বিষয় খেয়াল রাখবেন যে এখানে ট্যাপ করার সময় একটু দ্রুত ট্যাপ করবেন, তাহলে আপনারা এই পয়েন্টটি কালেক্ট করতে পারবেন। আর আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম একইভাবে আপনারা এই কাজটি করে ফেলবেন। আর এই মিমিফাই মাইনিং প্রজেক্টটি আমাদের সামনের যে অক্টোবর মাস আছে দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাসের নয় তারিখ এটা লিস্টিং হবে, যার কারণে এটি এই প্রজেক্ট থেকে কেউ আর পিছু পা হবেন না। যারা এখনও আমরা মাইনিং করছি, প্রতিনিয়ত আমরা নিয়মিতভাবে মাইনিং করে যাব এবং এই যে ডেইলি কোড ব্যবহার করে যে কম্বোগুলো আছে, যে স্পিনগুলো আছে, এগুলো সবগুলোই কালেক্ট করে নেব। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন না, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।